পদবী সংক্রান্ত আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মহারাজা আদিশূরের আমন্ত্রণে কনৌজ ক্ষেত্র থেকে পাঁচ গোত্রের পাঁচ ব্রাহ্মণ আদিশূরের রাজসভায় নশো নিরানব্বই বিক্রম সংবতে পুত্রেষ্টি যজ্ঞ করার জন্যে আসেন। এখন এই যে তথ্যটি, এই তথ্যটি কোথায় আছে? বিভিন্ন কুলগ্রন্থে আছে, সঠিক ঐতিহাসিক প্রমাণ এর নেই। আদিশূরের নামাঙ্কিত কোনো মুদ্রা, আদিশূরের নামাঙ্কিত কোনো ফলক, এসব কিছু পাওয়া যায়নি। তো তার পিছনে অনেক কারণ থাকতে পারে, পাওয়া নাই যেতে পারে, কিন্তু অনেকে আদিশূরের অস্তিত্ব সম্পর্কেই প্রশ্ন করেন। যাই হোক, সেটা আলোচনা সমালোচনার বিষয়। মত মতান্তর এই কাহিনীতে প্রতিটি লাইনে আছে। কবে এলেন, কখন এলেন, কোথায় এলেন, কেন এলেন, এই প্রত্যেকটি প্রশ্নে একাধিক মত আছে। তো যাই হোক, আমি একটি মত ধরে এগিয়ে যাচ্ছি, পাশাপাশি অন্যান্য মত যেগুলি পাবো সেগুলিও আমি আলোচনা করে যাব। আগের দিন আমি মুখোপাধ্যায় পদবীর উৎস বলেছি। আচ্ছা, আমি যে কথা বললাম যে তারা এসেছিলেন পুত্রেষ্টি যজ্ঞ করার জন্যে, এখানে আবার একটি ভিন্ন মত আছে, একটু শুনিয়ে যাই। মতটা একেবারে আজগুবি এবং ভীষণ মনোমুগ্ধকর তো বটেই। কাহিনীটি এরকম, আদিশূরের রাজপ্রাসাদের ছাদে একদিন একটি মৃত শকুন পাওয়া গেল। মৃত শকুন পাওয়া ভীষণ দুর্ভাগ্যের প্রতীক। রাজপণ্ডিত নিদান দিলেন এর জন্য বৈদিক মতে যজ্ঞ করতে হবে, যে যজ্ঞে একটি শকুনকে উৎসর্গ করতে হবে। এখন শকুনকে কিভাবে পাওয়া যাবে, শকুনকে কিভাবে ধরা যায়, দায়িত্ব দেওয়া হলো বাংলায় সেই সময় বর্তমান সাতশো ব্রাহ্মণের উপর। তারা হয়রান হয়ে গেল, কিন্তু না তো তারা শকুন ধরতে পারলো এবং বলল এই ধরনের যজ্ঞের কথাও আমাদের জানা নেই। এই গল্প থেকে একটা কথা প্রচলিত হয়েছে যে সাতশো বামুনে একটা বকের ঠ্যাং ধরতে পারে না, শকুন তো অনেক দূরের কথা। যাই হোক, সেই সময় রাজসভায় একজন বললেন যে কনৌজ ক্ষেত্রে আমি দেখে এসেছি সেখানের ব্রাহ্মণরা মন্ত্র বলে শকুন ধরতে পারে। তো এই যজ্ঞ করার জন্যে কনৌজ ক্ষেত্র থেকে পাঁচ গোত্রের পাঁচ ব্রাহ্মণকে নিমন্ত্রণ করা হয়। আচ্ছা, পাঁচ ব্রাহ্মণ যখন পৌঁছালেন তাদের পরনে ছিল বোতাম আটা জামা। এই জায়গাটায় আমারও সন্দেহ আছে যে নশো নিরানব্বই বিক্রম সংবৎ তখন কি বোতামের বহুল প্রচলন হয়েছিল? এই বোতাম এবং সেলাই এগুলি তুর্কিরা আসার পরে দেশে চালু হয়েছিল। সনাতনী ব্রাহ্মণরা সেই সময় সেলাই করা কাপড়, বোতাম ইত্যাদির ব্যবহার করতেন না। যাই হোক, কাহিনী অনুসারে তাদের পরনে ছিল বোতাম আটা জামা। তারা অশ্বতরর পিঠে চেপে এসেছিলেন। অশ্বতর মানে হচ্ছে ঘোড়ার চেয়ে নিচু জন্তু, খচ্চর এবং গাধাকে বোঝায়। তো তারা অশ্বতরর পিঠে চেপে এসেছিলেন এবং তাদের মুখে ছিল তাম্বুল অর্থাৎ পান। এই তিনটি কাজই ব্রাহ্মণদের পক্ষে নিষিদ্ধ ছিল। মহারাজা আদিশূর যখন এই সংবাদ পেলেন, তিনি মানসিকভাবে ভেঙে পড়লেন এবং তিনি যে ব্রাহ্মণদের আপ্যায়ন করার জন্য প্রস্তুত ছিলেন, তিনি সেসব না করে অন্দরমহলে চলে গেলেন। এদিকে সেই ব্রাহ্মণরাও রাজাকে আশীর্বাদ করার জন্য গন্ডুসে জল নিয়ে প্রস্তুত ছিলেন, কিন্তু রাজামশাই এলেন না দেখে সেই জল ওইখানে পড়ে থাকা একটি শুকনো কাঠের উপরে ফেলে দেন। চমৎকার হয় যে শুকনো কাঠ থেকে ডালপালা গজিয়ে সেটি একটি গাছে রূপান্তরিত হয়ে গেল। এই চমৎকারের কথা শুনে মহারাজা আদিশূর আবার ছুটে এলেন এবং ক্ষমা চেয়ে ব্রাহ্মণদের যথা আপ্যায়ন করলেন। তো এই দুটি আজগুবি গল্প, প্রথমটি আমি পেয়েছি ঐতিহাসিক রহস্য রামদাস সেনের রচিত এবং দ্বিতীয়টি বিভিন্ন কুলগ্রন্থে পাওয়া যায়। আমি আগের ভিডিওতে বলেছিলাম এই পাঁচজন ব্রাহ্মণ প্রত্যেকেই বিদ্বান পণ্ডিত এবং বেদ জ্ঞান সম্পন্ন ছিলেন। সংস্কৃতের পাঠকগণ জানেন কালিদাস উত্তরকালে তিনজন মহাকবির নাম পাওয়া যায়। একজন কিরাত অর্জুনিয়মের রচয়িতা ভারবি, দ্বিতীয়জন শিশুপাল বধের রচয়িতা মাঘ এবং তৃতীয়জন নৈষদ চরিতের রচয়িতা শ্রীহর্ষ। কিন্তু আমি সন্ধান করে অন্তত তিনজনা শ্রীহর্ষের নাম পাই এবং তিনজনাই কবি হিসাবে পরিচিত। একজন কাশ্মীরের রাজা শ্রীহর্ষ, দ্বিতীয়জন জয়চাঁদের সভাকবি শ্রীহর্ষ। জয়চাঁদ হচ্ছেন তিনি যার কন্যা সংঘমিত্রা এবং পৃথ্বীরাজ চৌহানের প্রেম কাহিনী বিখ্যাত, এবং এই সংঘমিত্রাকে পৃথ্বীরাজ চৌহান বিয়ে করার কারণে জয়চাঁদ প্রতিশোধ নেওয়ার জন্যে মুহম্মদ ঘুরিকে ডেকে আনেন। এই জয়চাঁদ ছিল সেদিনের মীরজাফর। তো এই জয়চাঁদের সভাকবি ছিলেন শ্রীহর্ষ। আমার ধারণা নৈষদ চরিতের রচয়িতা এই জয়চাঁদের সভাকবি শ্রীহর্ষ। এছাড়া তৃতীয় শ্রীহর্ষ অবশ্যই এই মুখোপাধ্যায়দের আদিপুরুষ, যা আমি আগের ভিডিওতে বলেছি। তো পাঁচজন যে ব্রাহ্মণ পাঁচ গোত্র থেকে এসেছিলেন তাদের নাম আমি আগের দিন বলেছি, আজকে লিখে দিলাম। দ্বিতীয়জন ছিলেন শাণ্ডিল্য গোত্রের ভট্টনারায়ণ, তিনিও সুকবি ছিলেন। তার লেখা একটি সংস্কৃত নাটক বেণী সংহার, যেটি আজও সংস্কৃত কলেজের ছাত্ররা পড়ে থাকেন। তো যাই হোক, এই ভট্টনারায়ণ তার ষোলোটি পুত্র হয়েছিল। আমি আগের দিন বলেছি যে এই পাঁচ ব্রাহ্মণের পরবর্তী বংশধর হয়েছিল ছাপ্পান্ন জন, এবং আদিশূর এবং তার পুত্র ভূষুর এই ছাপ্পান্ন জনাকে ছাপ্পান্নটি গ্রাম দান করেন, যে গ্রামগুলি তাদের নামের সঙ্গে পদবী হিসাবে জুড়ে যায়। সেই হিসাবে শ্রীহর্ষের জায়গা হয়েছিল মুখটি, যেখান থেকে মুখোপাধ্যায়। যাই হোক, এই ভট্টনারায়ণ তার ষোলোটি পুত্র ছিল। ষোলোটি পুত্রের জন্য ষোলোটি গ্রাম আদিশূর এবং তার পুত্র ভূষুর দান করেন। এই ষোলোটি গ্রাম ষোলো জনের নামের সঙ্গে পদবী হিসাবে জুড়ে যায়। সেদিনের সেই গ্রামগুলি আজকে খুঁজে পাওয়া খুব মুশকিল, কিন্তু গবেষক নগেন্দ্রনাথ বসু এই গ্রামগুলি খুঁজে পেয়েছিলেন। তাঁর গবেষণা মতে এই গ্রামগুলির বর্তমান অবস্থা, এই নগেন্দ্রনাথ বসুর সময় থেকে আজকের সময়ের মধ্যেও গ্রামের নামগুলির ঈষৎ পরিবর্তন হয়েছে, যা আমি ইন্টারনেট ঘেঁটে মোটামুটিভাবে বার করেছি। এবং আমি নিশ্চিত তিনি যেভাবে অক্ষাংশ দ্রাঘিমাংশ দিয়ে দিয়েছেন গ্রামের, সে হিসাবে এই ষোলোটি গ্রামের নাম আমি আপনাদের শোনাচ্ছি। সেখান থেকে ষোলোটি যে পদবি, সেগুলি কোন কোন পদবীর সঙ্গে আপনারা পরিচিত আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। হয়তো অনেকগুলি পদবীর সঙ্গে আপনারা পরিচিত হবেন না এবং অনেকগুলি পদবি আজকে আর শুনতে পাওয়া যায় না। যাই হোক, বরাহ ভট্টনারায়ণের পুত্র বরাহ, তার জায়গা হয়েছিল বন্দিঘাটি গ্রাম বা বন্দঘটি গ্রাম। এই বন্দঘটি বা বন্দিঘাটি, আজকে এর নাম হয়েছে বন্দিহাটি, এটি বীরভূম জেলাতে অবস্থিত। রাম গড়গড়ি, অর্থাৎ রাম নামে ব্যক্তির জায়গা হয়েছিল গড়গড় নামক গ্রামে। এই গড়গড় আজকে গড়গড়ে, এটিও বীরভূম জেলাতে অবস্থিত। আজকে গড়গড়ে নামে একটি গ্রাম আছে। গড়গড়ি পদবী হয়তো অনেকে শুনে থাকতে পারেন। সুপ্রকাশ গড়গড়ি ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন, কিছুদিন আগে তার তিরোধান হয়েছে। তৃতীয় পুত্র নিপ বা নিপ, তার জায়গা হয়েছিল কেশর গ্রাম। এই কেশর বর্তমানে বাঁকুড়া জেলায় ছাতনা ব্লকে অবস্থিত। এই গ্রামের বর্তমান নাম হচ্ছে কেশরা। চতুর্থজন নান, তার জায়গা হয়েছিল কুসুমকুলি গ্রাম। বর্ধমানের মন্তেশ্বরে এই গ্রামের বর্তমান নাম হচ্ছে কুসুম গ্রাম। পঞ্চমজন বটু, পদবি হয়েছিল পরিহাল। ইনি বীরভূমের পারিহারপুর গ্রামের বাসিন্দা হয়েছিলেন। বর্তমানে এই গ্রামের নাম পারিহারপুর, আগে নাম ছিল পারিহা, সেখান থেকে পদবি হয়েছিল পারিহাল। গুই, তার গ্রাম হয়েছিল কুলডি। এই কুলডি বর্তমানে বাঁকুড়া জেলার কোতুলপুরের কাছাকাছি কুলাহার বলে কোনো গ্রাম। গুণ, তার গ্রামের নাম হয়েছিল ঘোষল গ্রাম, পদবি হয়েছিল ঘোষলি, ঘোষাল নয়, ঘোষাল অন্য পদবি, এটা হয়েছিল ঘোষলি। এই ঘোষলি পদবি আমি অন্তত কোনোদিন শুনিনি। যাই হোক, বর্তমানে এই গ্রামটির নাম হচ্ছে ঘোষল ডি, এটি ধানবাদ জেলায় বর্তমানে অবস্থিত। অষ্টম পুত্র শান্তেশ্বর, তার বাসস্থানের গ্রাম হয়েছিল সেউ, পদবি হয়েছিল সেউ। এই সেউ বর্তমানে মুর্শিদাবাদ জেলার সাগর দিঘির কাছাকাছি সেউর বলে কোনো গ্রাম। নবম পুত্র বুড়ো, তার বাসস্থান হয়েছিল মাস গ্রাম। এটি বীরভূমের মাসদহা গ্রাম, আর এর পদবি হয়েছিল মাসচটক। খগেন মাসচটক একটি বিখ্যাত চরিত্র, হয়তো খেয়াল করতে পারেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা কম্বল নিরুদ্দেশে এই চরিত্রটিকে আমরা পেয়েছিলাম।
দশম পুত্র বিকর্তন, তার বাসস্থান হয়েছিল বিষ্ণুপুর, বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের কাছে বড়া গ্রাম। তার পদবি হয়েছিল বড়াল। এই পদবিটি নিশ্চয়ই অনেকে চেনেন। এই বড়াল বা কেউ কেউ এই পদবিকে বটব্যাল বলেন। একাদশ পুত্র নীল, তার গ্রামের নাম ছিল বসু, পদবি হয়েছিল বসুয়ারি। এই বসু গ্রাম বর্তমানে মুর্শিদাবাদে বসুই গ্রাম। দ্বাদশ পুত্র মধুসূদন, তার গ্রামের নাম ছিল কড়ি, পদবি হয়েছিল কড়িয়াল। এই কড়িয়াল বা কড়ি গ্রাম, বর্তমানে এই গ্রামের নাম কড়িধা, এটি বীরভূম জেলায় অবস্থিত। ত্রয়োদশ পুত্র কোয়, অদ্ভুত নাম কোয়, একাধিক বইয়ে কোয়ে পেলাম। এর বাসস্থান হয়েছিল কুশ গ্রাম। এই কুশ গ্রাম বর্তমানে বর্ধমান জেলায় অবস্থিত। তার পদবি হয়েছিল কুশারি। কেতকী কুশারি ডাইসন বর্তমানে আমেরিকা প্রবাসী বিখ্যাত ব্যক্তি, নাম শুনে থাকবেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর, তাঁদের প্রকৃত পদবি ছিল কুশারি। পরবর্তীকালে কুশারি পদবি পরিবর্তিত হয়ে ঠাকুর উপাধি ধারণ করেন। চতুর্দশ পুত্র কাম, তার গ্রামের নাম ঝিক, পদবি ঝিকরাল। এটি বহরমপুরের কাছে ঝিকরা বলে একটি গ্রাম চিহ্নিত করা গেছে। পঞ্চদশ পুত্র সোম, গ্রামের নাম বোকাট্টা, পদবি বোকাট্টাল। বর্তমানে এই গ্রামটি খুঁজে পাওয়া গেছে বর্ধমান জেলার রায়নার কাছে বোকরা। ষোড়শ পুত্রর নাম ছিল মহামতি, তার গ্রামের নাম ছিল দীর্ঘগ্রাম, পদবি হয়েছিল দীর্ঘাঙ্গী। এই পদবিটি বর্তমানে পাওয়া যায়। দীর্ঘাঙ্গী পদবীর কেউ থাকলে কমেন্ট করবেন দয়া করে। এই দীর্ঘাঙ্গী দীর্ঘগ্রাম যার উৎস, এই গ্রামটি হুগলি জেলার কামারপুকুরের কাছে বর্তমানে দীঘাড়া বলে পরিচিত। তো এই ছিল শাণ্ডিল্য গোত্রের বন্দ্যোপাধ্যায় বটব্যাল সহ ষোলোটি পদবী। ভিডিওটি যথেষ্ট দীর্ঘ হলো, আসবো এই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।